শহীদ শরীফ ওসমান হাদী রাহিমাহুল্লাহ তাআলা, আমার দেশের, আমার মাতৃভূমির এই ইমানদার যুবক, সে বলেছে যে একটা লোক যদি আমার সাথে না থাকে, আমি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবই। আমার আজাদি, আমার স্বাধীনতার কথা, সার্বভৌমত্বের কথা আমি একাই বলবো। সে ইমানদার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো, প্রত্যেক দিন ফজরের নামাজ পড়তো, হাফেজে কোরআন ছিল, তার বাবা আলেম ছিলেন, তার মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল। সে গোটা পৃথিবীতে প্রমাণ করেছে, আমি হাদি, আমি একাই বাংলাদেশ, আমি একাই আজাদি, কেউ না থাকুক, আমি একাই লড়ব। সে বলছে, আমাকে গুলি করা পর্যন্ত, আমাকে হত্যা করা পর্যন্ত আমাকে কোনোভাবে থামানো যাবে না, কোন প্রলোভন দিয়ে আমারে থামানো যাবে না। এটা তার বক্তব্য ছিল। তার প্রতিটা আগের কথা শুনলে মনে হয় যেন সে যেন দিব্য চোখে, সে যেন আয়নার মতো নিজ চোখে তার শাহাদাত দেখতেছিল, সে দেখতেছিল। দোস্ত আমার, কিশোর নওজোয়ান, মনে রাখো আব্বা, মাত্র 33 বছর বয়সী এক ইমানদার যুবক ইমান এবং দেশপ্রেম একসাথ করে এই পৃথিবীর সামনে নিজেকে পেশ করছে। ফলে আজকে কত লক্ষ হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, মাশায়েখ, তালেবে এলেম, হাফেজে কোরআন, বৃদ্ধ বাবা মা, বাচ্চা বাচ্চা বাচ্চা, একেবারে 18 কোটি মানুষের এমন কোন পাষাণ দিল নাই, এমন কোন মানুষ বলা যায় বাকি নাই, সকলের চোখ দিয়া পানি ঝরাইছে। হাফেজও যার জন্য কেঁদেছে, আলেমও কানছে, মুফতি মুহাদ্দিসও কানছে, বক্তা ওয়াইজও কানছে। এজন্য যুবক, বাঁচলে এমন বাঁচাই বাইচো, মরলে এমন মরাই মর। নারী দেখতে দেখতে মরে যাইও না, মোবাইল টিপতে টিপতে মরে যাইও না, বেডি চাইতে চাইতে মরে যাইও না, মদ খাইতে খাইতে মরে যাইও না, সুদের টাকা গুনতে গুনতে মরে যাইও না, কিস্তির টাকা শোধ করতে করতে মরে যাইও না, উলঙ্গ ছবি দেখতে দেখতে মরে যেও না। যুবক, পৃথিবী তোমারে কেউ মনে রাখবে না, কোনো মানুষ দূরে থাক, কোন নাফরমান পাপীকে কোন জানোয়ারও শ্রদ্ধার সাথে স্মরণ করে না। খবর লাগাও, দুনিয়া আবু জাহেল ভোগ করছে, আবু লাহাবও ভোগ করছে, ফেরাউনও দুনিয়া ভোগ করছে, নমরুদও দুনিয়া ভোগ করছে। আজ পৃথিবী কোন মানুষ ফেরাউন এই নাম কোন কুত্তার নামও রাখে না, নমরুদ এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না, কুত্তার নাম। আবু জাহাল এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না। রাখছে কোথাও শুনছেন? কুত্তার নামও নেই। নাফরমান থাকে।